বেহেশতের হুর দেখতে কেমন হবে জান্নতি হুরের অপরূপ সৌন্দর্যের বর্ণনা আল্লাহতাল্লাহ পবিত্র কোরআনে এর স্বাদ করেছেন ফিহিনা কসে রয় তোত্তরুণ ফিলা মিয়াত মিথুন ই সু কবেলাহুওয়ালা জান্না হুনলিয়া জান্নতে থাকবে আনতনয়না নয়না রমণীগণ পূর্বে কোনো জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ প্রিয় দর্শক আজকে আমরা জান্নাতি হুরদের অপরূপ সৌন্দর্যের কথা আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক হুর মানে কি যে সমস্ত নারীকে আল্লাহ তারা জান্নাতের সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর জান্নাতের রমণীদের আল্লাহ তারা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ তারা তাদেরকে জান্নাতপ্রাপ্ত পুরুষদের সাথে বিয়ে দেবেন ফলে তারা স্বামী স্ত্রী হিসেবে চিরকালের জন্য জান্নাতে বসবাস করতে থাকবে মহান আল্লাহ বলেন আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব আল কোরআন ও হাদিসে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে অনেক স্থানে তাদেরকে হুর হুরুন আইন বা হিসান বলে অভিহিত করা হয়েছে তবে সবচেয়ে বেশি বলা হয়েছে হুর বা হুর শব্দটি হাওড়া এর বহু বচন হাওয়ারুন থেকে হয়েছে যার অর্থ চোখে সাদা অংশের অত্যাধিক সাদা এবং কালো অংশের অত্যাধিক কালো হাওয়া অপরদিকে আইন অর্থ হল আয়ত লোচন প্রশস্ত বা ডাগর চোখ যেমন হয় হরিণের চোখ সাধারণত চোখের সাদা অংশ যদি অত্যাধিক সাদা হয় কালো অংশ অত্যাধিক কালো হয় এবং ফলে জান্নাতি হুর যেহেতু রূপ ও সৌন্দর্যের দিক দিয়ে যেন চাঁদের মতো উজ্জ্বল স্নিগ্ধ হবে এবং মানুষ যেহেতু তাদের রূপ সৌন্দর্য দেখে অত্যাধিক আশ্চর্য হয়ে যাবে তাই তাদেরকে হুর বলা হয় হুরদের সৌন্দর্যের বর্ণনা জান্নাতের হুররা হবে উঠতি বয়সের যুবতী রমণী তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা তাদের গাল হবে গোলাপের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার তাদের চেহারা হবে চাঁদের মতো স্নিগ্ধ তারা যখন হাসবে তাদের মুখমণ্ডল থেকে মুক্তার মতো আলো চমক বের হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়না নিজের ছবি দেখতে পাওয়া যায় জান্নাতের হুরগন এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে সৃষ্ট জীব অনুরূপ সুর কখনো শুনতে পায়নি জান্নতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা আছে তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোন makhluk ইতিপূর্বে কখনো শুনেনি তাদের গানের কথাগুলো হবে নাহনুল খালিদাতু ফালানাবিদু ওয়া নাহনুন নাঈমাতু ফালানাবাস ওয়া নাহনুর রাদিয়াতু ফালানাসখাতু আমরা তো চিরস্থায়ী আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের কষ্ট নেই আমরা চির আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা জান্নাতে কোনো মানুষ কুমার থাকবে না প্রত্যেক মুমিনের কমপক্ষে দুজন স্ত্রী থাকবেন প্রথম যে দলটি জানাতে যাবে তাদের চেহারা লাবণ্য হবে পূর্ণিমার রাত্রি চাঁদের চেয়েও বেশি তারা থুতু নিক্ষেপকারী হবে না সর্দি কাশি সম্পন্ন হবে না পায়খানা পেশাব করবে না তাদের পেয়াল হবে স্বর্ণের চিরুড়ি হবে স্বর্ণ ও রৌপ্যের তাদের আগর কাঠ হবে উন্নত মানের উৎকাঠ ঘাম হবে মিস্ক তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী জানাতি এ সমস্ত নারীরা তাদের দুনিয়ার অবস্থা থেকে সম্পূর্ণরূপে ভিন্ন হবে তারা হবে সব দিক থেকে পবিত্র তারা হায়েজ নিফাস থুতু কাশি পেশাব পেশাবা সব থেকে মুক্ত থাকবে আল্লাহ তারা বলেন তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে স্থায়ী হবে তাছাড়া তাদের সৌন্দর্য হবে চিত্তাকর্ষক যদি জান্নাতি কোনো মহিলা জমিনের অধিবাসীদের দিকে তাকাত তবে আসমান জমিনের মাঝের অংশ আলোতে ভরপুর হয়ে যেত সুগন্ধিতে ভরে যেত এমনকি তার মাথার উড়া দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম তারা হবে অত্যন্ত শুভ্র আর এই জন্যই তাদের নাম হয়েছে হুর কেন হুর শব্দ দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝায় যাদের চোখের সাদা অংশ অত্যন্ত ভরসা কোনো প্রকার খাদ নেই আর যাদের চোখের কালো অংশ একেবারে কালো তারা হবে প্রশস্ত চোখ বিশিষ্ট পবিত্র কোরআনে আল্লাহ বলছেন জান্নাতে থাকবে আনন্দনয়না হুরগণ আবরণে রক্ষিত মতির ন্যায় তাদের এই দুটি গুণ আলোচ্য আয়তেই বর্ণিত হয়েছে তারা হবে সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা ও শোভাসিনী আল্লাহ বলেন ইন্না লিল মুত্তকিনা মাফাজা হাদা ইয়া আ ন ব্য ওয়াকে বুক্তাকিদের জন্য আছে সাফল্য উদ্যান আঙুর ও সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণীপ তার হবে কুমারী আর তার হবে স্বামী সোহাগী দেব পবিত্র কোরআনে আল্দা বলেছেন ইন্না আমরা সৃষ্টি করেছি বিশেষ রূপে ওদেরকে করেছি কুমারী সোহাগিনী ও সমবয়স্কা তাদের দেখতে মনে হবে যেন মণি মুক্তা সুরক্ষিত মুক্তা সদৃশ্য তাদের দেখতে মনে হবে যেন পরিষ্কার ডিম মনে হয় যেন তারা সুরক্ষিত ডিম্ব তাদেরকে এর আগে কেউ স্পর্শ করেনি আর তারাও আপন স্বামী ছাড়া অন্য কারো দিকে তাকায় না আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ফীহিন না কাসিরাতুত তারফ লাম ইয়াতমিথুন মিথুন ক্বাব লাহুম ওয়া লা জান কান্নাহুনাল ইয়াকুত ওয়াল মারজান জান্নাতে থাকবে আনতনয়না রমণীগণ ইতোপূর্বে কোন জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ তারা দেখতে মূল্যবান পাথরের মতো সুন্দর ও মসৃণ হবে তারা যেন প্রবাল সদৃ তাদের সৌন্দর্য এমন যে তা বাহ্যিক ও অভ্যন্তরীণ সার্বিকভাবে ফুটে উঠবে সে উদ্যান সমূহের মাঝে রয়েছে সুশীলা সুন্দরী রমণীগণ কারা হুরদের বিয়ে করতে পারবে প্রিয় দর্শক সেহি হাদিসের কোথাও একজন মুমিনের জন্য কতজন হুর থাকবে তা নির্ধারণ করে দেওয়া হয়নি এটা আল্লাহর রহমত ও মান্দার আমলের উপর নির্ভরশীল তবে শহীদের ব্যাপারে বর্ণিত হয়েছে যে তাদের জন্য নিজেদের স্ত্রী ছাড়াও সত্যরোর্ধ হুর থাকবে তবে কথা হল জান্নাতে একজন সৎকর্মশীল পুরুষ স্ত্রী বা হুর যতজনই হোক না কেন সেই সব হুরদের সাথে কাদের বিয়ে হবে কারা হবেন হুরদের সৌভাগ্যবান স্বামী দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রে হেফাজত করতে হয় তাহলে জান্নাতে সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে আপনি জানেন কি আল্লাতলা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য বিসর্জন দেয় যারা সঠিক পরিমাণে ওজন করে যারা ইনসাফ করে সকল কাজে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দেয় অতএব জান্নাতে হুরদের বিয়ে করতে হলে তাদেরকে স্ত্রী হিসাবে পেতে হলে আমাদেরকেও একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদের কামনা বাসনা বিসর্জন দিতে হবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দিতে হবে আল্লাহ রেবুল আলমিন আমাদের সকলকে তার নির্দেশিত পথে চলার মাধ্যমে জান্নাত নসিব করুন জান্নাতি হুরদের সাথে অনন্ত সুখের জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন বেহেশতের হুর দেখতে কেমন হবে জান্নতি হুরের অপরূপ সৌন্দর্যের বর্ণনা আল্লাহ তালা পবিত্র কোরআানে করেছেন হুম জানতে থাকবে নয়না রমণীগণ পূর্বে কোনো জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ প্রিয় দর্শক আজকে আমরা জান্নাতি হুরদের অপরূপ সৌন্দর্যের কথা আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক হুর মানে কি যে সমস্ত নারীকে আল্লাহ তারা জান্নাতের সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর জান্নাতের রমণীদের আল্লাহ তারা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ তারা তাদেরকে জান্নাত পুরুষদের সাথে বিয়ে দেবেন ফলে তারা স্বামী স্ত্রী হিসেবে চিরকালের জন্য জান্নাতে বসবাস করতে থাকবে মহান আল্লাহ বলেন আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব আল কোরআন ও হাদিসে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে অনেক স্থানে তাদেরকে হুর হুরুণাইন বা খায়রাতুন হিসান বলে অভিহিত করা হয়েছে তবে সবচেয়ে বেশি বলা হয়েছে হুর বা হুরুন হুর শব্দটি হাওড়া এর বহু বচন এর উৎপত্তি হাওয়ারুন থেকে হয়েছে যার অর্থ চোখে সাদা অংশের অত্যাধিক সাদা এবং কালো অংশের অত্যাধিক কালো হাওয়া অপরদিকে আইন অর্থ হল আয়ত লোচন প্রশস্ত বা ডাগর চোখ যেমন হয় হরিণের চোখ সাধারণত চোখের সাদা অংশ যদি অত্যাধিক সাদা হয় কালো অংশ অত্যাধিক কালো হয় এবং ফলে জান্নাতি হুর যেহেতু রূপ ও সৌন্দর্যের দিক দিয়ে যেন চাঁদের মতো উজ্জ্বল স্নিগ্ধ হবে এবং মানুষ যেহেতু তাদের রূপ সৌন্দর্য দেখে অত্যাধিক আশ্চর্য হয়ে যাবে তাই তাদেরকে হুর বলা হয় হুরদের সৌন্দর্যের বর্ণনা জান্নাতের হুররা হবে উঠতি বয়সের যুবতী রমণী তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা তাদের গাল হবে গোলাপের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মণিমুক্তার অলংকার তাদের চেহারা হবে চাঁদের মতো স্নিগ্ধ তারা যখন হাসবে তাদের মুখমণ্ডল থেকে মুক্তার মতো আলো চমক বের হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায় জান্নাতের হুরগন এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে সৃষ্ট জীব অনুরূপ সুর কখনো শুনতে পাইনি জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা আছে তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোন মখলুক ইতিপূর্বে কখনো শোনেনি তাদের গানের কথাগুলো হবে আমরা তো চিরস্থায়ী আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের জন্যেই আমাদের দুঃখ কষ্ট নেই আমরা চির সন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা জান্নাতে কোনো মানুষ কুমার থাকবে না প্রত্যেক মুমিনের কমপক্ষে দুজন স্ত্রী থাকবেন প্রথম যে দলটি জানাতে যাবে তাদের চেহারা লাবণ্য হবে পূর্ণিমার রাত্রি চাঁদের চেয়েও বেশি তারা ধুতু নিক্ষেপকারী হবে না সর্দি কাশি সম্পন্ন হবে না পায়খানা পেশাব করবে না তাদের পেয়ালা হবে স্বর্ণের চিরুড়ি হবে স্বর্ণ ও রৌপ্যের তাদের আগর কাঠ হবে উন্নত মানের উৎকাঠ ঘাম হবে মিস্ক তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী জানাতি এ সমস্ত নারীরা তাদের দুনিয়ার অবস্থা থেকে সম্পূর্ণরূপে ভিন্ন হবে তারা হবে সব দিক থেকে পবিত্র তারা হায় নিফাজ থুতু কাশি পেশাব পায়খানা সব থেকে মুক্ত থাকবে আল্লাহ তালা বলেন তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে স্থায়ী হবে তাছাড়া তাদের সৌন্দর্য হবে চিত্তাকর্ষক যদি জান্নাতি কোনো মহিলা জমিনের অধিবাসীদের দিকে তাকাতো তবে আসমান ও জমিনের মাঝের অংশ আড়তে ভরপুর হয়ে যেত সুগন্ধিতে ভরে যেত এমনকি তার মাথার উড়না দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম তারা হবে অত্যন্ত শুভ্র আর এই তাদের নাম হয়েছে হুর কেননা হুর শব্দ দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝায় যাদের চোখের সাদা অংশ অত্যন্ত ফর্সা কোনো প্রকার খাদ নেই আর যাদের চোখের কালো অংশ একেবারে কালো তারা হবে প্রশস্ত চোখ বিশিষ্ট পবিত্র কোরআন আল্লাহ বলছেন জান্নাতে থাকবে আনত নয়না হুরগণ আবরণে রক্ষিত মতির ন্যায় তাদের এই দুটি গুণ আলোচ্য আয়তেই বর্ণিত হয়েছে তারা হবে সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা ও শোভাসিনী আল্লাহ বলেন ইন আলীল মুত্তাখিনা হাদা ইয়া আন ব্যা ওয়াকে মুক্তাকিদের জন্য আছে সাফল্য উদ্যান আঙুর ও সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী তার হবে কুমারী আর তার হবে স্বামী সোহাগী দেব পবিত্র কোরআন এ আল্দা বলেছেন ইন্না আমরা সৃষ্টি করেছি বিশেষ রূপে ওদেরকে করেছি কুমারী সোহাগিনী ও সমবয়স্ক তাদের দেখতে মনে হবে যেন মুক্তা সুরক্ষিত মুক্তা সদৃশ তাদের দেখতে মনে হবে যেন পরিষ্কার ডিম মনে হয় যেন তারা সুরক্ষিত ডিম্ব তদকে এর আগে কেউ স্পর্শ করে নি আর তারাও আপন স্বামী ছাড়া অন্য কারো দিকে তাকায় না আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ফিহিন না কাসিরাতুত তারফ লাম ইয়াতমিথন মিথুন ক্বাব লাহুম ওয়া লা জান কান্নাহুনাল ইয়াকুত ওয়াল মারজান জান্নাতে থাকবে আনতনয়না রমণীগণ পূর্বে কোন জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ তারা দেখতে মূল্যবান পাথরের মতো সুন্দর ও মসৃণ হবে তারা যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ তাদের সৌন্দর্য এমন যে তা বাহ্যিক ও অভ্যন্তরীণ সার্বিকভাবে ফুটে উঠবে সে উদ্যানসমূহের মাঝে রয়েছে সুশীলা সুন্দরী রমণীগণ কারা হুর্দের বিয়ে করতে পারবে প্রিয় দর্শক হাদিসের কোথাও একজন মুমিনের জন্য কতজন হুর থাকবে তা নির্ধারণ করে দেওয়া হয়নি এটা আল্লাহর রহমত ও মান্দার আমলের উপর নির্ভরশীল তবে শহীদের ব্যাপারে বর্ণিত হয়েছে যে তাদের জন্য নিজেদের স্ত্রী ছাড়াও সত্যরোর্ধ হুর থাকবে তবে কথা হলো জান্নাতে একজন সৎকর্মশীল পুরুষ স্ত্রী বা হুর যতজনই হোক না কেন সেই সব হুরদের সাথে কাদের বিয়ে হবে কারা হবেন হুরদের সৌভাগ্যবান স্বামী দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রে হেফাজত করতে হয় তাহলে জান্নাতে সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে আপনি জানেন কি আল্লাহ তালা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিসর্জন দেয় যারা সঠিক পরিমাণে ওজন করে যারা ইনসাফ করে সকল কাজে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দেয় অতএব জান্নাতে হুরদের বিয়ে করতে হলে তাদেরকে স্ত্রী হিসাবে পেতে হলে আমাদেরকেও একমাত্র মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদের কামনা বাসনা বিসর্জন দিতে হবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দিতে হবে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে তার নির্দেশিত পথে চলার মাধ্যমে জান্নাত নসিব করুন জান্নাতি হুরদের সাথে অনন্ত সুখের জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন পেহিশদের হুর দেখতে কেমন হবে জান্নতি হুরের অপরূপ সৌন্দর্যের বর্ণনা আল্লাহতেলা পবিত্র কোরানে এর স্বাদ করেছেন ফিহিনা কসে রয় তোত্তর ফিলাম মিয়ত মিথুন ই সু কবেলাহুওয়ালা জান্না হুনলিয়া কুতুয়াল মারুজা জহ্নতে থাকবে আনত নয়না রমণীগণ পূর্বে কোনো জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ প্রিয় দর্শক আজকে আমরা জান্নাতি হুরদের অপরূপ সৌন্দর্যের কথা আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক হুর মানে কি যে সমস্ত নারীকে আল্লাহ তারা জান্নাতের সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর জান্নাতের রমণীদের আল্লাহ তারা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ তারা তাদেরকে জান্নাতপ্রাপ্ত পুরুষদের সাথে বিয়ে দেবেন ফলে তারা স্বামী স্ত্রী হিসেবে চিরকালের জন্য জান্নাতে বসবাস করতে থাকবে মহান আল্লাহ বলেন আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব আল কোরআন ও হাদিসে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে অনেক স্থানে তাদেরকে হুর আইন বা খায়রাতুন হিসান বলে অভিহিত করা হয়েছে তবে সবচেয়ে বেশি বলা হয়েছে হুর বা হুরুন আইন হুর শব্দটি হাওড়া এর বহু বচন এর উৎপত্তি হাওয়ারুন থেকে হয়েছে যার অর্থ চোখে সাদা অংশের অত্যাধিক সাদা এবং কালো অংশের অত্যাধিক কালো হাওয়া অপরদিকে আইন অর্থ হল আয়ত লোচন প্রশস্ত বা ডাগর চোখ যেমন হয় হরিণের চোখ সাধারণত চোখের সাদা অংশ যদি অত্যাধিক সাদা হয় কালো অংশ অত্যাধিক কালো হয় এবং ফলে জান্নাতের হুর যেহেতু রূপ ও সৌন্দর্যের দিক দিয়ে যেন চাঁদের মতো উজ্জ্বল ও স্নিগ্ধ হবে এবং মানুষ যেহেতু তাদের রূপ সৌন্দর্য দেখে অত্যাধিক আশ্চর্য হয়ে যাবে তাই তাদেরকে হুর বলা হয় হুরদের সৌন্দর্যের বর্ণনা জান্নাতের হুররা হবে উঠতি বয়সের যুবতী রমণী তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা তাদের গাল হবে গোলাপের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার তাদের চেহারা হবে চাঁদের মতো স্নিগ্ধ তারা যখন হাসবে তাদের মুখমণ্ডল থেকে মুক্তার মতো আলো চমক বের হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়না নিজের ছবি দেখতে পাওয়া যায় জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে সৃষ্ট জীব অনুরূপ সুর কখনো শুনতে পায়নি জানাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা আছে তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোন মখলুক ইতিপূর্বে কখনো শোনেনি তাদের গানের কথাগুলো হবে আমরা তো চিরস্থায়ী আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের কষ্ট নেই আমরা চিরসন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা জান্নাতে কোনো মানুষ কুমার থাকবে না প্রত্যেক মুমিনের কমপক্ষে দুজন স্ত্রী থাকবেন প্রথম যে দলটি জানাতে যাবে তাদের চেহারা লাবণ্য হবে পূর্ণিমার রাত্রি চাঁদের চেয়েও বেশি তারা ধুত নিক্ষেপকারী হবে না সর্দি কাশি সম্পন্ন হবে না পায়খানা পেশাব করবে না তাদের পেয়ালো হবে স্বর্ণের চিরুনি হবে স্বর্ণ ও রৌপ্যের তাদের আগর কাঠ হবে উন্নত মানের ঘাম হবে মিস্ক তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী জানাতি এ সমস্ত নারীরা তাদের দুনিয়ার অবস্থা থেকে সম্পূর্ণরূপে ভিন্ন হবে তারা হবে সব দিক থেকে পবিত্র তারা নিফাজ থুতু কাশি পেশাব এ সব থেকে মুক্ত থাকবে আল্লাহ ফিহা বলেন তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে স্থায়ী হবে তাছাড়া তাদের সৌন্দর্য হবে চিত্তাকর্ষক যদি জান্নাতি কোনো মহিলা জমিনের অধিবাসীদের দিকে তাকাত তবে আসমান জমিনের মাঝের অংশ আরতে ভরপুর হয়ে যেত সুগন্ধিতে ভরে যেত এমনকি তার মাথার উড়না দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম তারা হবে অত্যন্ত শুভ্র আর এই জন্যই তাদের নাম হয়েছে হুর কেন হুর শব্দ দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝায় যাদের চোখের সাদা অংশ অত্যন্ত ফর্সা কোনো প্রকার খাদ নেই আর যাদের চোখের কালো অংশ একেবারে কালো তারা হবে প্রশস্ত চোখ বিশিষ্ট পবিত্র কোরআনে আল্লাহ বলছেন থাকবে আনন্দনয়না হুরগণ আবরণে রক্ষিত মতির ন্যায় তাদের এই দুটি গুণ আলোচ্য আয়তেই বর্ণিত হয়েছে তারা হবে সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা ও শোভাসিনী আল্লাহ বলেন ইনালিল মুত্তকিনা মাফাজা হাদা আ ন ব্যা ওয়াকে মুত্তাকিদের জন্য আছে সাফল্য উদ্যান আঙুর ও সমবয়শকা উদ্ভিন্ন জৌবনা তরুণী তার হবে কুমারী আর তার হবে স্বামী সোহাগী দীপ পবিত্র কোরআনে আল্দা বলেছেন ইন্না আমরা সৃষ্টি করেছি বিশেষ রূপে ওদেরকে করেছি কুমারী সোহাগিনী ও সমবয়স্ক তাদের দেখতে মনে হবে যেন মুক্তা সুরক্ষিত মুক্তা সদৃশ তাদের দেখতে মনে হবে যেন পরিষ্কার ডিম মনে হয় যেন তারা সুরক্ষিত ডিম্ব

জান্নাতে থাকবে আনতনয়না রমণীগণ ইতিপূর্বে কোন জিন ও মানুষ যাদের স্পর্শ পর্যন্ত করেনি তারা যেন প্রবাল অথবা পদ্মরাগ সদৃশ তারা দেখতে মূল্যবান পাথরের মতো সুন্দর ও মসৃণ হবে তারা যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ তাদের সৌন্দর্য এমন যে তা বাহ্যিক ও অভ্যন্তরীণ সার্বিকভাবে ফুটে উঠবে সে উদ্যান সমূহের মাঝে রয়েছে সুশীলা সুন্দরী রমণীগণ কারা হুরদের বিয়ে করতে পারবে প্রিয় দর্শক হাদিসের কোথাও একজন জন্য কতজন হুর থাকবে তা নির্ধারণ করে দেওয়া হয়নি এটা আল্লাহর রহমত ও মান্দার আমলের উপর নির্ভরশীল তবে ব্যাপারে বর্ণিত হয়েছে যে তাদের জন্য নিজেদের স্ত্রী ছাড়াও সত্যরোর্ধ হুর থাকবে তবে কথা হলো জান্নাতে একজন সৎকর্মশীল পুরুষ স্ত্রী বা হুর যতজনই হোক না কেন সেই সব হুরদের সাথে কাদের বিয়ে হবে কারা হবেন হুরদের সৌভাগ্যবান স্বামী দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রে হেফাজত করতে হয় তাহলে জান্নাতে সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে আপনি জানেন কি আল্লাহতালা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য বিসর্জন দেয় যারা সঠিক পরিমাণে ওজন করে যারা ইনসাফ করে সকল কাজে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দেয় অতএব জান্নাতে হুরদের বিয়ে করতে হলে তাদেরকে স্ত্রী হিসাবে পেতে হলে আমাদেরকেও একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদের কামনা বাসনা বিসর্জন দিতে হবে ইনসা প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর পছন্দ অপছন্দকে প্রাধান্য দিতে হবে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে তার নির্দেশিত পথে চলার মাধ্যমে জান্নাত রেসিভ করুন জান্নাতি হুরদের সাথে অনন্ত সুখের জীবন জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন